বাইবেলের এমন কিছু কথা আছে মানে যা আমাদের সাধারণ আলোচনার বাইরে নিয়ে যায়, একদম বিশ্বাসের গভীরে।
ঠিক।
তেমনই একটা বেশ শক্তিশালী আর কিছুটা রহস্যময় বাক্য হল ১ করিন্থীয় ৬ অধ্যায়ের ৩ নম্বর পদটা।
হ্যাঁ, আমরা যে দূতগণের বিচার করিব, ইহাকে তোমরা জানো না?
একদম, মানে বিশ্বাসীরা স্বর্গদূতদের বিচার করবে। এর আসল মানেটা কি হতে পারে? আজকের এই আলোচনায় আমরা আসুন এই বিষয়টা নিয়ে একটু গভীরে যাই।
হ্যাঁ, নিশ্চয়ই। বিষয়টা সত্যিই ভাববার মতো। আমাদের হাতে যে ধর্মতাত্ত্বিক পাঠ্যটা আছে, সেটাই বাক্যের পেছনে থাকা কিছু সম্ভাব্য ব্যাখ্যা তুলে ধরেছে।
আচ্ছা।
তো আমাদের আজকের কাজ হবে এই উৎস থেকে মূল ধারণাগুলো, মানে চিন্তাভাবনাগুলো ছেঁকে বের করা, যাতে এই উক্তিটা আমাদের কাছে আরও স্পষ্ট হয়।
ঠিক, মানে বিশ্বাসীদের ভূমিকাটা আসলে কি ঈশ্বরের পরিকল্পনায়, সেটা বোঝার একটা চেষ্টা আর কি।
একদম তাই।
আলোচনাটা শুরু করার আগে দুটো বেসিক আইডিয়া, মানে পূর্বানুমান একটু পরিষ্কার করে নেওয়া যাক। আমাদের উৎস এটার ওপর জোর দিয়েছে।
হ্যাঁ, বলুন।
প্রথমটা হলো, দেখুন, আমরা তো সৃষ্টজীব, সীমিত ক্ষমতার মানুষ। তো আমাদের পক্ষে প্রভু যিশুর চূড়ান্ত যে বিচার বা রায়, সেটাকে বদলানো বা প্রভাবিত করা, মানে এটা তো অসম্ভব।
একেবারেই। একমাত্র তিনিই তো বিচারক।
হ্যাঁ, বিশ্বাসীরা হয়তো বড়জোর তার রায়টা কার্যকর করতে বা অন্যদের কাছে পৌঁছে দিতে, মানে ব্যাখ্যা করতে সাহায্য করে। উৎসতে একটা শব্দ আছে, বোকা।
হ্যাঁ, শব্দটা একটু অন্যরকম শোনায়, কিন্তু ওটা আসলে মানুষের সীমাবদ্ধতা বোঝাতে ব্যবহার করা হয়েছে।
ঠিক, মানে ঈশ্বরের তুলনায় আমাদের জ্ঞান সীমিত, আর এই সীমাবদ্ধতার কারণেই হয়তো তারা অন্য সীমিত জ্ঞানের মানুষের কাছে বিচারের কারণ, মানে ন্যায্যতাটা ভালোভাবে তুলে ধরতে পারে।
ঠিক বলেছেন। এই সীমাবদ্ধতাটাই আসলে এখানে মূল বিষয়। আর দ্বিতীয় যে পূর্বানুমানের কথা বলছিলেন?
হ্যাঁ, দ্বিতীয়টা হল ১,০০০ বছরের রাজত্ব বা মিলেনিয়াল কিংডম নিয়ে।
আচ্ছা, প্রকাশিত বাক্যের সেই সময়কালটা।
হ্যাঁ, যখন খ্রিস্ট পৃথিবীতে শাসন করবেন। বলা হয়েছে শহীদ সাক্ষীরা তখন রাজার মতো যাজক হিসেবে তার অধীনে শাসন করবে। কেউ কেউ হয়তো ১ করিন্থীয় ৬:২ পদ, পবিত্রগণ জগতের বিচার করিবেন, সেটাকে এই শাসনের অংশ ভাবেন।
জগতের বিচার। তবে আজ আমরা মূলত ফোকাস করছি ওই নির্দিষ্ট প্রশ্নটায়।
স্বর্গদূতদের বিচার।
হ্যাঁ, স্বর্গদূতদের বিচার করার অর্থটা কি?
বেশ, তাহলে এবার মূল প্রশ্নে আসি। বিশ্বাসীরা স্বর্গদূতদের বিচার করবে, এই উক্তিটার মানে দুটো প্রধান ব্যাখ্যা দেয়া হয়েছে উৎসে। প্রথমটা কি বলছে?
প্রথম ব্যাখ্যাটা বেশ নির্দিষ্ট। বলছে যে বিশ্বাসীরা প্রভু যিশুকে তার রাজত্ব প্রতিষ্ঠায় সক্রিয়ভাবে সাহায্য করবে।
সাহায্য করবে কিভাবে?
বিশেষ করে সেই সময় যখন তিনি শয়তান আর তার বাহিনীকে, উৎসতে একটা শব্দ ব্যবহার করেছে, শয়তান গোড়াতে, সম্ভবত শয়তান আর তার পতিত দূতেদের দল বোঝাতে, অতল গহ্বরে ফেলবেন।
ও আচ্ছা।
বিশ্বাসীরা তখন স্বর্গীয় বাহিনীর অংশ হিসেবে থাকবে। স্বর্গদূতদের বিচার করার কাজটা মূলত ওই যুদ্ধ আর শয়তানের পরাজয়ের সঙ্গেই শেষ হয়ে যাবে।
মানে এই ব্যাখ্যা বলছে ১,০০০ বছরের রাজত্ব শুরু হওয়ার পর আর স্বর্গদূতদের আলাদা করে বিচার করার কিছু নেই।
ঠিক, তাদের মতে কাজটা ওখানেই শেষ।
কিন্তু বিচার শব্দটা, এটা কি শুধু যুদ্ধে সাহায্য করা বোঝায়? শব্দটা তো আরও ব্যাপক শোনায়।
হ্যাঁ, প্রশ্নটা খুবই সঙ্গত। বিচার শব্দটা অবশ্যই গভীর, তবে এই ব্যাখ্যার সমর্থকরা কিছু শাস্ত্রপদের দিকে ইঙ্গিত করেন। যেমন ধরুন গীতসংহিতা ১৪৯, যেখানে সাধুরা ঈশ্বরের প্রশংসা আর হাতে তলোয়ার নিয়ে জাতিগণের উপর প্রতিশোধ নেওয়ার কথা বলছে। আবার প্রকাশিত বাক্য ২:২৬-২৭ আছে, জয়ী বিশ্বাসীদের জাতিগণের উপর কর্তৃত্ব দেওয়া হবে। আর প্রকাশিত বাক্য ১৯-এ দেখি যিশুর পিছনে স্বর্গীয় বাহিনীও আসছে যুদ্ধে।
মানে এই পদগুলো থেকে তারা বলতে চাইছেন যে বিশ্বাসীরা, বিশেষ করে শহীদরা, সরাসরি প্রভুর বিজয়ে অংশ নেবে।
হ্যাঁ, পুনরুত্থিত ও রূপান্তরিত অবস্থায়। শয়তানকে বন্দী করার মাধ্যমে পতিত দূতদের বিচারটা কার্যকর হবে আর বিশ্বাসীরা সেই প্রক্রিয়ার অংশীদার হবে। মানে বিচারিক ক্ষমতা প্রয়োগ নয়, বরং প্রভুর রায়ে কার্যকর করায় সহায়তা করা।
বুঝলাম। তাহলে প্রথম ব্যাখ্যাটা একটা নির্দিষ্ট ঘটনার উপর জোর দিচ্ছে, শয়তানের পরাজয় আর তার কারাবাস। কিন্তু আপনি যে বললেন দুটো ব্যাখ্যা আছে, দ্বিতীয়টা কি একেবারেই আলাদা?
না, একেবারে আলাদাও নয়, আবার একও নয়। দ্বিতীয় ব্যাখ্যাটা প্রথমটাকে বাদ দেয় না, বরং এর পরিধিটা আরও বাড়িয়ে দেয়।
কিভাবে?
এই মতে বিশ্বাসীরা প্রভু যিশুকে শয়তান ও তার বাহিনীকে হারাতে সাহায্য তো করবেই, কিন্তু তাদের কাজ ওখানেই শেষ হবে না। এর সাথে সাথে ওই ১,০০০ বছরের রাজত্ব চলাকালীন তারা পতিত স্বর্গদূতদের দীর্ঘদিনের পাপ কাজগুলো বিস্তারিতভাবে প্রকাশ করবে, নথিভুক্ত করবে।
মানে ৬,০০০ বছর ধরে পৃথিবীতে ওরা যা যা করেছে সেই সব, ঈশ্বরের বিরুদ্ধে বিদ্রোহ, মানুষকে ভুল পথে চালানো, এসব কিছু?
ঠিক তাই। পতিত স্বর্গদূত মানে যারা ঈশ্বরের বিরুদ্ধে গিয়েছিল, তাদের সব কাজের খতিয়ান তুলে ধরা হবে।
বাহ, এটা তো বেশ আকর্ষণীয় একটা ধারণা। তার মানে এই মতে বিচারটা শুধু একটা মুহূর্তের জয় নয়, বরং একটা লম্বা প্রক্রিয়া, হাজার বছর ধরে চলবে।
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গি অনুযায়ী বিচার কাজটা অনেক ব্যাপক আর একটা চলমান প্রক্রিয়া। তারা মনে করেন ১ করিন্থীয় ৬:২-৩ আর প্রকাশিত বাক্য ২০.৪, যেখানে সিংহাসনে বসে বিচারের ভার দেওয়ার কথা আছে, এগুলো শুধু যুদ্ধে অংশ নেওয়ার থেকে বেশি কিছু বোঝায়।
পুঙ্খানুপুঙ্খভাবে সামনে আনা।
আচ্ছা, এবার এই দুটো ব্যাখ্যাকে ওই ১,০০০ বছরের রাজত্বের প্রেক্ষাপটে আরেকটু দেখি। প্রথম ব্যাখ্যা অনুযায়ী তো বিচার কাজটা রাজত্ব শুরুর আগেই শেষ।
একদম। প্রথম দৃষ্টিভঙ্গি অনুযায়ী প্রকাশিত বাক্য 20.4-এ যে বলা হয়েছে শহীদরা ১,০০০ বছর খ্রিস্টের সাথে রাজত্ব করবে, সেটার মানে হল তারা শাসন করবে, প্রশাসনিক দায়িত্ব নেবে, কিন্তু এর মানে এই নয় যে তারা তখন স্বর্গদূতদের বিচার করবে।
তাদের যুক্তিটা কি?
যুক্তিটা বেশ সোজা সাপটা। শয়তান আর তার দলবল তো তখন অতল গহ্বরে বন্দী। যারা বন্দী, নিষ্ক্রিয়, তাদের আমার নতুন করে কি বিচার হবে? তাদের বিচার তো বন্দী হওয়ার সময় হয়ে গেছে, যেখানে বিশ্বাসীরা শুধু সাহায্য করেছে।
তাহলে মথি ১৯:২৮ বা লুক ২২:৩০, যেখানে যিশু শিষ্যদের বলছেন তারা সিংহাসনে বসে ইসরায়েলের ১২ বংশের বিচার করবে, সেটার কি হবে?
প্রথম দৃষ্টিভঙ্গির লোকেরা মনে করেন ওই পদগুলো নির্দিষ্টভাবে ইসরায়েলের বংশগুলোর ওপর প্রশাসনিক ক্ষমতা বোঝায়, পার্থিব শাসনের অংশ। এটা পতিত স্বর্গদূতদের বিচারের মতো নয়। স্বর্গদূতের বিচারের ব্যাপারটা শয়তানকে বন্দী করার সঙ্গেই শেষ।
বেশ পরিষ্কার। এবার দ্বিতীয় দৃষ্টিভঙ্গিটা দেখি। তারা ১,০০০ বছরের রাজত্ব আর স্বর্গদূতদের বিচারকে কিভাবে মেলাচ্ছে? যদি বিচারটা লম্বা প্রক্রিয়া হয়, তাহলে ওই সময় ঠিক কি ঘটবে?
দ্বিতীয় মতানুযায়ী ১,০০০ বছর ধরে শাসন করার পাশাপাশি বিশ্বাসীরা, মানে যারা তখন রাজার মতো যাজক, পতিত স্বর্গদূতদের পাপের ইতিহাসটা জোগাড় করবে, প্রকাশ করবে। এটাই তাদের বিচার করার একটা দিক। এটা শাস্তি দেওয়া নয়, কিন্তু সত্যটাকে সামনে আনা। অনেকটা একটা লম্বা তদন্ত রিপোর্ট তৈরির মতো।
কিন্তু এর উদ্দেশ্য কি? পতিত দূতেরা তো পরাজিত, বন্দী। এত বছর ধরে এই রেকর্ড রাখার দরকারটা কি?
এখানেই দ্বিতীয় দৃষ্টিভঙ্গির মূল পয়েন্টটা, এবং এটা বেশ গভীর। তারা মনে করেন এই ১,০০০ বছর ধরে জোগাড় করা তথ্য আর প্রমাণগুলো পরে কাজে লাগবে।
কখন?
মহাশ্বেত সিংহাসনের বিচারের সময়, যেটা ১,০০০ বছরের রাজত্বের পরে হবে। উদ্দেশ্য হল ঈশ্বরের অন্য সৃষ্টিরা, মানুষ এবং হয়তো অন্য স্বর্গীয় সত্তারাও, যাদের জ্ঞান আমাদের মতোই সীমিত, মানে উৎসের ভাষায় বোকা, তারা যেন পতিত দূতদের অপরাধ আর ঈশ্বরের দেওয়া শাস্তির কারণটা পরিষ্কার বুঝতে পারে।
ও, তার মানে এটা অনেকটা ফাইনাল জাজমেন্টের জন্য কেস ফাইল তৈরি করার মতো, যাতে রায়ের সময় সবাই বুঝতে পারে কেন এই রায়।
হ্যাঁ, এই তুলনাটা বেশ কাছাকাছি যায়। বিচার প্রক্রিয়াটাকে আরও স্বচ্ছ, আরও বোধগম্য করার একটা উপায়, বিশেষ করে তাদের জন্য যারা হয়তো ঈশ্বরের কাজের গভীরতা বা তার বিচারের ভিত্তিটা পুরোপুরি ধরতে পারে না।
ইন্টারেস্টিং।
এটা যেন ঈশ্বরের দিক থেকে তার সৃষ্টির কাছে তার কাজের ন্যায্যতা প্রমাণের একটা চেষ্টা।
এই প্রসঙ্গেই তো আসে মহাশ্বেত সিংহাসনের বিচার আর প্রকাশিত বাক্য ২০ অধ্যায়ের সেই রহস্যময় পুস্তকসমূহের কথা, ১২-১৩ পদে আছে।
এই পুস্তকগুলো নিয়ে নিশ্চয়ই দুটো দৃষ্টিভঙ্গির ব্যাখ্যায় ফারাক আছে?
অবশ্যই আছে। প্রথম দৃষ্টিভঙ্গি, যারা মনে করে বিশ্বাসীদের বিচারিক ভূমিকা আগেই শেষ, তারা খুব জোর দিয়ে বলে যে মহাশ্বেত সিংহাসনের বিচারের সময় যেই বইগুলো খোলা হবে সেগুলো ঈশ্বরের নিজস্ব একদম নির্ভুল রেকর্ড, ইনফ্যালেবল রেকর্ডস।
তাদের যুক্তিটা কি?
খুব সোজা সাপটা। সৃষ্ট জীব মানে আমরা, জ্ঞানে সীমিত, বোকা। আমাদের কাজে পর্যবেক্ষণে ভুল হতে পারে, কিন্তু ঈশ্বরের ফাইনাল জাজমেন্ট হতে হবে নিখুঁত, প্রশ্নাতীত। তাই এই চূড়ান্ত বিচারে কোনো সৃষ্ট জীবের তৈরি করা রেকর্ডের জায়গা থাকতে পারে না। এই বইগুলো সরাসরি ঈশ্বরের জ্ঞান থেকে আসা, সম্পূর্ণ আর নির্ভুল।
অর্থাৎ মানুষের সীমাবদ্ধতার কারণে তাদের পক্ষে এই চূড়ান্ত রেকর্ডে কোনো কন্ট্রিবিউশন রাখা সম্ভব নয়। সৃষ্ট জীবের ভূমিকা ওখানেই শেষ।
একদম। তাদের মতে এই বইগুলো এতটাই পারফেক্ট যে কোনো সীমিত জ্ঞানের জীব এতে কিছু যোগ বা এর তথ্য যাচাই করতে পারে না। বিচার করবেন একমাত্র ঈশ্বর, তার নিজের অসীম জ্ঞানের ভিত্তিতে।
আর দ্বিতীয় দৃষ্টিভঙ্গি? তারা কি বলছে এই বইগুলো নিয়ে? তারা তো বলছে বিশ্বাসীরা ১,০০০ বছর ধরে তথ্য সংগ্রহ করবে।
দ্বিতীয় দৃষ্টিভঙ্গি একটা অন্য রকম সম্ভাবনার কথা বলে, এবং এটা বেশ চমকপ্রদ। তারা মনে করে মহাশ্বেত সিংহাসনের বিচারের সময় যে বইগুলো খোলা হবে তার মধ্যে ওই ১,০০০ বছর ধরে বিশ্বাসীদের দ্বারা সংগৃহীত পতিত দূতদের পাপের বিস্তারিত বিবরণও থাকতে পারে।
থাকতে পারে। তার মানে এটা ঈশ্বরের রেকর্ডের অংশ হবে।
এর মানে এই নয় যে বিশ্বাসীরা ঈশ্বরের জায়গায় বিচার করছে বা ঈশ্বরের রেকর্ডের বিকল্প কিছু বানাচ্ছে, বরং তারা ঈশ্বরের নির্দেশেই এই তথ্য সংগ্রহ ও নথিভুক্ত করছে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে না? যদি সৃষ্ট জীবের জোগাড় করা তথ্য ব্যবহার করা হয়, তাহলে কি ঈশ্বরের বিচারের পরম নির্ভুলতা নিয়ে প্রশ্ন উঠতে পারে না? সীমিত জ্ঞানে তো ভুল হতেই পারে।
হ্যাঁ, এই প্রশ্নটা বা আপত্তিটা দ্বিতীয় দৃষ্টিভঙ্গির প্রবক্তারাও জানেন। তাদের ব্যাখ্যাটা হল, ঈশ্বর হয়তো এই পদ্ধতিটা ব্যবহার করছেন একটা বিশেষ কারণে, যাতে অন্য সীমিত জ্ঞানের জীবেরা, মানে মানুষ এবং হয়তো অন্য স্বর্গীয় জীব, বিচারের কারণ আর ন্যায্যতাটা সহজে বুঝতে পারে।
মানে?
মানে ঈশ্বর তার নিজের নির্ভুল জ্ঞানকেই ভিত্তি রাখছেন, কিন্তু কারণগুলো ব্যাখ্যা করার জন্য তিনি সীমিত জীবদের বা বিশ্বাসীদের দ্বারা সংগৃহীত এবং তাদের বোধগম্য প্রমাণ ব্যবহার করছেন, যাতে অন্য সীমিত জীবেরা সেটা সহজে গ্রহণ করতে পারে।
উৎসতাতে যেমন বলা হয়েছে, ঈশ্বর বোকাদের বা সীমিত জীবদের মাধ্যমে বোকাদের বা অন্যান্য সীমিত জীবদের বোঝাচ্ছেন।
এই বোকা বা সীমিত জ্ঞানের প্রসঙ্গটা বারবার আসছে দেখছি। এর মানে ঈশ্বর মানুষের সীমাবদ্ধতাকে বাদ না দিয়ে সেটাকেই তার পরিকল্পনার অংশ করছেন।
হ্যাঁ, দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী তাই মনে হয়। যেহেতু তথ্যগুলো সৃষ্টজীবদের দ্বারাই সংগৃহীত এবং সম্ভবত তারাই পেশ করবে, তাই অন্য সৃষ্টজীবের কাছে সেটা সহজে বোঝা বা রিলেট করা সম্ভব হবে। যদি কোনো ভুল বোঝাবুঝি বা অস্পষ্টতা থাকেও, ঈশ্বর তার অসীম জ্ঞান দিয়ে তা ঠিক করে দেবেন। কিন্তু মূল উপস্থাপনাটা এমনভাবে হবে যা সৃষ্টজীবের বোঝার ক্ষমতার কাছাকাছি।
চূড়ান্ত লক্ষ্যটা কি তাহলে?
লক্ষ্য একটাই, ঈশ্বরের বিচার যে সব দিক থেকে ন্যায্য, সে বিষয়ে যেন কারো মনে কোনো প্রশ্ন না থাকে। এটা যেন বিচারের ন্যায্যতা প্রতিষ্ঠা করার একটা ডিভাইন টিচিং স্ট্র্যাটেজি।
সত্যি গভীর চিন্তা। আলোচনার প্রায় শেষের দিকে আমরা এবার একটু প্রকাশিত বাক্য ৬ অধ্যায়ে ৯-১০ পদের কথায় আসি। সেখানে বেদির নিচে থাকা শহীদ আত্মারা ঈশ্বরের কাছে কাঁদছে, বলছে, হে প্রভু, আর কতকাল তুমি আমাদের রক্তের প্রতিশোধ নেওয়ার জন্য পৃথিবীর লোকেদের বিচার কতকাল করবে না? এই শহীদদের চাওয়ার সাথে স্বর্গদূতদের বিচারের ধারণার সম্পর্ক কি?
প্রথম দৃষ্টিভঙ্গি অনুযায়ী এই শহীদদের কান্নার উত্তর সরাসরি মেলে যখন তারা পুনরুত্থিত হয়, স্বর্গীয় বাহিনীর অংশ হয়ে প্রভুর সাথে যোগ দেয় আর শয়তান ও তার বাহিনীকে অতল গহ্বরে ফেলতে সাহায্য করে।
ও, তাদের রক্তের বদলা নেওয়াটা এভাবেই পূর্ণ হয়?
হ্যাঁ, ঈশ্বরের শত্রুদের ওপর চূড়ান্ত বিজয়ে অংশ নেওয়ার মাধ্যমে। শয়তানবন্দী হওয়ার পর স্বর্গদূতদের বিচারের ক্ষেত্রে তাদের ভূমিকা ওখানেই শেষ। চূড়ান্ত বিচার মানে মহাশ্বেত সিংহাসনের বিচার, যখন প্রভু যীশু শয়তানকে অগ্নিহ্রদে ফেলবেন সেটা তিনি নিজেই করবেন। সেখানে শহীদদের ভূমিকা হবে বিজয়ী হিসেবে থাকা, সরাসরি বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়া নয়, যুদ্ধক্ষেত্রে সাহায্য করা ছাড়া।
তার মানে শয়তানের বিরুদ্ধে জয়লাভটাই তাদের আর্তনাদের জবাব। আচ্ছা, দ্বিতীয় দৃষ্টিভঙ্গি কি এই বিষয়ে আলাদা কিছু বলে?
উৎসতাতে শহীদদের আর্তনাদের ব্যাপারটা মূলত প্রথম দৃষ্টিভঙ্গির সাথেই বেশি জোরালোভাবে যুক্ত করা হয়েছে। তবে আমরা যদি দ্বিতীয় দৃষ্টিভঙ্গির আলোকেও ভাবি, তাহলে হয়তো বলা যায় যে ওই ১,০০০ বছর ধরে পতিত দূতদের কুকীর্তি উন্মোচন করার যে প্রক্রিয়া, সেটাও শহীদদের ওই আকাঙ্ক্ষা পূরণের একটা অংশ হতে পারে।
কিভাবে?
কারণ এর মাধ্যমে শয়তানের বাহিনীর দীর্ঘদিনের অন্যায় অবিচার সবার সামনে আসছে আর ঈশ্বরের চূড়ান্ত ও ন্যায্য বিচারের ক্ষেত্র তৈরি হচ্ছে। এটাও তো এক ধরনের বিচারিক প্রক্রিয়া, যেখানে সত্যটা বেরিয়ে আসছে।
তাহলে পুরো আলোচনাটাকে যদি একটু গুছিয়ে আনি, বিশ্বাসীরা স্বর্গদূতদের বিচার করবে, এই বাক্যটার দুটো প্রধান অর্থ আমরা পেলাম। এক, এটা হতে পারে প্রভু যিশুর প্রাথমিক বিজয়ের সময়, মানে শয়তানকে বন্দী করার মুহূর্তে বিশ্বাসীদের একটা সক্রিয়, সাহায্যকারী কিন্তু সীমিত সময়ের ভূমিকা। তাদের কাজ মূলত ওখানেই শেষ।
হ্যাঁ।
আর দ্বিতীয় ব্যাখ্যা অনুযায়ী এই প্রাথমিক সাহায্যের ধারণার সাথে সাথে বিশ্বাসীরা হাজার বছরের রাজত্ব জুড়ে পতিত স্বর্গদূতদের পাপগুলো সামনে আনার, নথিভুক্ত করার একটা দীর্ঘমেয়াদী বিচারিক প্রক্রিয়ায় যুক্ত থাকবে।
ঠিক, আর এই কাজটা শুধু সত্য প্রকাশ করবে না, বরং ফাইনাল জাজমেন্টের সময় ঈশ্বরের ন্যায়বিচারকে সমস্ত সৃষ্টির কাছে বোধগম্য আর প্রশ্নাতীত করতে সাহায্য করবে।
একদম। তাহলে মূল বিষয়টা দাঁড়াচ্ছে, স্বর্গদূতদের বিচারের ধারণাটা কি একটা এককালীন ঘটনা নাকি একটা লম্বা প্রক্রিয়া? এই দুটো ধারণা কিন্তু বিশ্বাসীদের ভূমিকা আর ঈশ্বরের বিচার পদ্ধতি নিয়ে একেবারে ভিন্ন ছবি আঁকে।
যেখানে একমাত্র তিনিই বিচারক, তার জ্ঞান অসীম, তার রায় নিখুঁত, সেই পরম বিচার ব্যবস্থায় আমাদের মতো সীমিত জ্ঞানের সৃষ্ট জীবের, মানে বিশ্বাসীদের, ঠিক কতটা ভূমিকা থাকা সম্ভব বা আদৌ প্রয়োজন আছে কি?
এটাই সম্ভবত আজকের আলোচনার পর আমাদের সবার জন্য মূল চিন্তার জায়গা। ঈশ্বরের নিখুঁত বিচার প্রক্রিয়ায় মানুষের বা অন্য কোনো সীমিত জীবের জোগাড় করা তথ্যের অন্তর্ভুক্তি, এটা কি ঈশ্বরের বিচারের অপরিহার্য অংশ, নাকি এটা যেমনটা দ্বিতীয় ব্যাখ্যায় মনে হচ্ছে ঈশ্বরের একটা শিক্ষণীয় উপায় মাত্র, যাতে তার বিচার আর তার ন্যায্যতা অন্য সীমিত জীবের কাছে আরও পরিষ্কার হয়? ঈশ্বরের পরিকল্পনা বোঝার ক্ষেত্রে আমাদের সীমাবদ্ধতা আর তার অসীম করুণা ও প্রজ্ঞা, এই দুটোর সম্পর্কটা ঠিক কোথায়? এই প্রশ্নগুলো নিয়ে হয়তো আমাদের আরও ভাবতে হবে, ব্যক্তিগতভাবে অধ্যয়ন করতে হবে।